সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দুর্গাপূজা প্রাঙ্গণে এবং বন্ধুরা আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দুর্গাপূজার মণ্ডপ প্রস্তুতি কতটা এগোলো এবং মণ্ডপ প্রস্তুতি নিয়ে নতুন কিছু আপডেটও কিন্তু বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। সো বন্ধুরা চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দুর্গাপূজা প্রাঙ্গণে এবং আজকে কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে প্রথমে মণ্ডপের কতটা কাজ এগোলো সেটা দেখাবো এবং তার সঙ্গে কিভাবে আপনারা আসবেন এখানে ঠাকুর দেখতে এবং মণ্ডপের কিছু নতুন আপডেট, সেই সমস্ত কিছু কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে জানাবো। সো বন্ধুরা চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো বন্ধুরা সর্বপ্রথমে আমি আপনাদের জানিয়ে রাখি কীভাবে আপনারা এখানে আসবেন। বন্ধুরা কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দুর্গাপূজা দেখতে গেলে আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে শান্তিপুর লোকাল, গেদের লোকাল অথবা কৃষ্ণনগর লোকাল করে এসে কল্যাণী স্টেশনে নামবেন। আর আপনারা শান্তিপুর, গেদে অথবা কৃষ্ণনগর থেকে এলে শিয়ালদাগামী যে কোনো ট্রেনে করে এসে কল্যাণী মেন স্টেশনে এসে নামবেন। সেখান থেকে কিন্তু বন্ধুরা আপনারা স্টেশন থেকে বেরোবেন এবং বাঁ দিকে সোজা হাঁটতে থাকবেন। সেখান থেকে বেরিয়ে বাঁ দিকে সোজা হাঁটতে থাকলে কিছুটা দূরে একটি লেলিনের মূর্তি দেখতে পারবেন। সেই মূর্তি থেকে কিন্তু বন্ধুরা কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের লাইটিং থেকে সেখান থেকে কিন্তু লাইটিং দেখতে দেখতে আপনারা চলে আসতে পারবেন কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দুর্গাপূজা প্রাঙ্গণে। এবার বন্ধুরা জানিয়ে রাখি কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের এই বছরের ভাবনা কি। বন্ধুরা গত বছর দু হাজার তেইশ সালে কিন্তু Kalyani A nine square park উত্তরাখণ্ডের চারধাম থিমটি করে আমাদের সকলকে কিন্তু চমক দিয়েছিল এবং যেই মণ্ডপটি দেখতে কিন্তু লক্ষাধিক মানুষের ভিড় হয়েছিল। আর এই বছর দু হাজার চব্বিশ সালে কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের ভাবনা হচ্ছে দিল্লির অক্ষরধাম মন্দির। হ্যাঁ বন্ধুরা, দিল্লির অক্ষরধাম মন্দিরের আদলে কিন্তু এই বছর হতে চলেছে কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দুর্গাপূজার মণ্ডপ। তো বন্ধুরা আপনারা দেখে নিন মণ্ডপ প্রস্তুতি কতটা এগিয়েছে। সো বন্ধুরা এবার আমি আপনাদের জানিয়ে রাখি কী কী চমক থাকতে চলেছে বা কী কী নতুন আপডেট থাকতে চলেছে কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দুর্গাপূজা মণ্ডপে। বন্ধুরা এই বছর কিন্তু বন্ধুরা কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দুর্গাপূজার মণ্ডপে যে প্রথম চমক সেটা হচ্ছে দিল্লির অক্ষরধাম মন্দিরের আদলে কিন্তু তাদের এই বছরের মণ্ডপটি তৈরি হবে। আর বন্ধুরা তার সঙ্গে কিন্তু বন্ধুরা আর যেই নতুন আপডেটগুলো রয়েছে সেটি হচ্ছে যে এই বছর কিন্তু বন্ধুরা এই যে কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দুর্গাপূজার মণ্ডপ, এই দুর্গাপূজার মণ্ডপ কিন্তু একশো দশ ফুট মতন উঁচু হবে। এবং বন্ধুরা এই মণ্ডপে কিন্তু আপনারা সিঁড়ি দিয়ে উঠতে হবে, মানে গত বছরের মণ্ডপে যতটা সিঁড়ি ছিল ততটা সিঁড়ি থাকবে না, তবে সিঁড়ি কিন্তু এই বছরের মণ্ডপেও থাকবে। মানে প্রায় আট থেকে ন ফুটের সিঁড়ি কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এবং তার সঙ্গে কিন্তু বন্ধুরা এইবার এই যে মণ্ডপের যে নতুন আপডেট সেটা হচ্ছে যে এই বছর কিন্তু এই যে মণ্ডপ তৈরি, এই মণ্ডপ তৈরিতে কিন্তু কোনো কাপড়ের ব্যবহার হবে না। হ্যাঁ বন্ধুরা, পুরো মণ্ডপের কাজ কিন্তু প্লাই এবং ফাইবার দিয়ে হবে। এটা কিন্তু বন্ধুরা আমরা পূজা কর্তৃপক্ষদের থেকে জানতে পেরেছি যে পুরো মণ্ডপে কোনো কাপড়ের ব্যবহার হবে না, প্লাই এবং ফাইবারের ব্যবহার দিয়ে কিন্তু এই পুরো মণ্ডপটা তৈরি হবে। আর বন্ধুরা প্রত্যেকবারই কিন্তু মানে গত দু বছর ধরে কিন্তু বন্ধুরা কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দুর্গাপূজা মণ্ডপে কিন্তু যে সাবেকি প্রতিমা মা দুর্গা, সেই প্রতিমাই কিন্তু এসছে। এবার দেখার যে তাদের প্রতিমা কীরকম হয়। আর বন্ধুরা দেখুন এখানে কিন্তু বিশাল বড় ঝাড়বাতির বোধহয় ব্যবস্থা করা হচ্ছে, এখানে বোধহয় ঝাড়বাতিটা করা হবে। আর বন্ধুরা দেখুন ভেতরটা কিন্তু একটা সম্ভবত বিশাল বড় ঝাড়বাতি লাগানো হতে পারে, কারণ এখানে কাজ দেখে তাই মনে হচ্ছে। আপনারা একবার দেখুন মণ্ডপের ভেতরটা। এ দেখুন বন্ধুরা এখানে কিন্তু একটি গেট করা হয়েছে, এই পাশে একটি গেট করা হয়েছে, এই পাশে একটি গেট করা হয়েছে। অর্থাৎ মণ্ডপে কিন্তু প্রবেশের জন্য মোটামুটি তিনখানা গেট রয়েছে। এর মধ্যে বোধহয় দুটি এক্সিট গেট হবে আর প্রথমটা মেন গেট হবে। দেখুন ওখানে কিন্তু একটি ঝাড়বাতির সম্ভবত হতে পারে, যেটা আমি আপনাদের কিছুক্ষণ আগেই বললাম। আর এই যে এখানে কিন্তু স্টেজটা রয়েছে যেখানে কিন্তু প্রতিমা রাখা হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।